বন্ধুরা, হয়তো তোমরা জানো যে পাতিলেবুর আচার করলে হয়তো আচারটা তেতো হয়, কিন্তু না, যদি তোমরা আচারটা সঠিক পদ্ধতিতে করো তাহলে পাতিলেবুর আচারটা তেতো নয়, বরং খুবই সুস্বাদু হবে খেতে।
নমস্কার বন্ধুরা, village food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে পাতিলেবুর আচার। তো বন্ধুরা, এখন গরম পড়েছে, সবাই বাঙালিরা গরম গরম ভাতে আচার খেতে ভালোই লাগে। তো এই লেবু আচারটা বানাবো। তো লেবু আচারটা করতে কী লাগে সেটা তোমাদের দেখাবো। কিন্তু এই যে আমি এখানে ঝুড়ি নিয়ে নিয়েছি, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে লেবু নিয়ে নেই, লেবুটা বাগান থেকে তুলবে আমার ননদ আমাকে এনে দেবে, যেহেতু বাগান আমি ঢুকবো না, আমি একটু ভয় পাই ডোগের খুব। ওই কটা লেবু এনে দাও তো, পাতি লেবুগুলো। ও লক্ষ্মীকে একটু আদর করছিল, তো ও যাচ্ছে এখন লেবুটা এনে দেবে।
এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার পিসি এই দেখো লেবু ছিঁড়ছে, দেখেছো কি সুন্দর সুন্দর লেবু হয়েছে গাছে। এ দেখো এই ঝুড়িটা দেখা পিসি। এই যে দেখো গাছে কি সুন্দর থোকা থোকা লেবু হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? খুব সুন্দর, এটার রস আছে খুব, মানে খুব ভালো জাতের লেবু এটা। এই দেখো এখানে কিন্তু খুব জঙ্গল, দেখতেই পাচ্ছ। হলো চরে এ পিসি হয়ে গেছে, চলো হয়ে গেছে বন্ধুরা, আর নেবো না। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ যা লাগবে লেবু আমরা নিয়ে নিয়েছি, এবার বাড়ির দিকে যাব। চ, আর নিতে হবে না, এই কটাতেই হয়ে যাবে। এই যে বাড়ির দিকে যাচ্ছি এখন। বন্ধুরা দেখো কত জঙ্গল, এই জঙ্গলের মধ্যে দিয়ে এখন যেতে হবে। দেখো বন্ধুরা কত জঙ্গল এখানে।
বন্ধুরা, ওরা কিন্তু অনেক জঙ্গলে গেছে, এখানে কিন্তু অনেক সাপ জোক আছে, আর এখানে আমাদের চন্দ্রকোনা ভীষণ।
এই যে দিলাম, এই কটায় হয়ে যাবে?
এই যে বন্ধুরা, হ্যাঁ হয়ে যাবে। দেখো বন্ধুরা কি সুন্দর গাছের টাটকা লেবু। আজকে এই লেবু দিয়ে তোমাদের আচার দেখাবো। তা আমি এখন রান্নাঘরের দিকে যাব, আমি লেবুগুলো ধুয়ে নেবো বন্ধুরা। আর তোমরা আমার ভিডিওটা দেখো, ভালো লাগবে বন্ধুরা, আশা করি তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। প্রথমে লেবুটাকে আমি ধুয়ে নেবো জলে। জল নিয়ে নিয়েছি একটা গামলায়, আর লেবুগুলো গোটা গোটা লেবু ধুয়ে নেবো। কাটার আগে লেবুগুলো ধুয়ে নেবে বন্ধুরা। একদম গাছের টাটকা লেবু, কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
লেবুগুলো জলে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেবো। এই যে লেবু নিয়ে নিয়েছি, এই লেবুটা এখন কেটে নেবো। দেখো বন্ধুরা কি বড়, কি ভালো লাগছে। এবার যে কেটে প্রথমে লেবুর মুখটা কেটে নেবো। এই লেবুটাকে আমি 8 টুকরো করব, দু ফালি করে নিলাম। লেবুটা খুব সুন্দর রস। এই যে লেবুর এই বুকটা ফেলে দেবো বন্ধুরা, দিয়ে লেবুর দানাগুলো ফেলে দেবে, দানা নেবে না। দিয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে নেবো। এই যে এইভাবে সমস্ত লেবুগুলো কেটে নেবো। আর বন্ধুরা আমার ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। আর আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, তবে আমি এগিয়ে যেতে পারবো। তোমরা আমার পাশে না থাকলে আমি পারবো না বন্ধুরা। আমার পাশে থাকো, তোমরা আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। এইভাবে সমস্ত লেবুগুলো কেটে নেবো। এই যে বন্ধুরা কিছুটা লেবু কেটে নিয়েছি, কিন্তু এই যে আরো 10-12টা রেখে দিয়েছি, এতটা লেবু লাগবে না। আর ঘরে আমার যে পরিমাণে তেল আছে সেই তেলটা দিয়েই করবো। এই আচারটা করতে খুব তেল লাগে। তো এই যে সমস্ত লেবুগুলো আমি কেটে নিয়েছি। পাতি লেবুর আচার করতে লাগবে পাতি লেবু, সাদা সর্ষে, এখানে 250 গ্রাম তেল নিয়েছি, সর্ষের তেল, পাঁচফোড়ন, হলুদ, লঙ্কার গুঁড়া, নুন, সাদা সর্ষে, এগুলো লাগবে সমস্ত পাতি লেবু আচার করতে। এদিকে সব গোনা হয়ে গেছে, আমি তো উনুনটাকে ধরে নিচ্ছি। বন্ধুরা দেখো বৃষ্টি পড়ছে, তোমার রান্নাঘর থেকে জল পড়ছে, খুব কষ্ট করে করছি এটা। এই দেখো এখানেও জল পড়ছে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিব। এইটা একটু গরম হবে, দিয়ে একটু হালকা করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দিয়ে উনানে আবার কড়াটা বসিয়ে দেবো। এখানে 250 তেল নিয়েছি, তেলটা একটু গরম করে নেবো। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, দেখো তেলটাকে ফুটিয়ে নিয়েছি। তোমরা এরকম তেলটাকে ফুটিয়ে নেবে। এবারে তেলটা ঠান্ডা হবে, কোথাও দাঁড়ানোর জায়গা নেই বন্ধুরা। দেখো আমার রান্নাঘরে কিরকম জল পড়ছে, খুব কষ্ট করে এটা দেখাচ্ছি বন্ধুরা। তোমরা আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তেলটাকে আবার ঠান্ডা করতে দিলাম। এবারে পাঁচফোড়নটা ভেজে রেখেছি, পাঁচফোড়নটা কিন্তু বন্ধুরা বসার জায়গা নাই, এখান থেকে জল পড়ছে, পিছন থেকে জল পড়ছে। পাঁচফোড়নটাকে বেটে নেবো। পাঁচফোড়নটাকে বেটে নিলাম বন্ধুরা। এই যে এটা কোনো জল দেবো না, শুকনো বাটবো। এবার কালো সর্ষে সাদা সর্ষে আমি একসঙ্গে বেটে নেবো। তোমাদের যদি মিক্সি থাকে বন্ধু তাহলে মিক্সি বেটে নেবে। আমি এখানে একসঙ্গে বেটে নিচ্ছি। কালো সর্ষে সাদা সর্ষে বেটে নিয়েছি। তো বন্ধুরা বৃষ্টি হচ্ছে, আমি কিন্তু জোরেই বলছি, তাও আওয়াজে কি জানি শুনতে পাচ্ছ কি পাবে না, কিন্তু এই যে আমার এখানে বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবারে গামলার মধ্যে লেবুগুলো কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, নুন। তোমরা এমনি নুনটা ব্যবহার করবে বন্ধুরা, বিট নুন দেবে না। লঙ্কার গুঁড়ি, তোমরা এখানে শুকনো লঙ্কা বেটেও ব্যবহার দিতে পারো। এবার এর মধ্যে ভাজা মশলাটা দিয়ে দেবো, যে পাঁচফোড়নটা ভেজে রেখেছি সেটা দিয়ে দেবো। দু রকম সর্ষে বেটেছে সেটাও দিয়ে দেবো। দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেবো। এই যে এইভাবে 5 মিনিট ধরে মশলাটাকে ভালো করে মাখবো। লেবুর মধ্যে ঢুকলে মশলাটা খেতে ভালো লাগবে বন্ধুরা, খুব ভালো করে মাখবে। এইটা মনে হয় খেতে ইচ্ছা করছে বন্ধুরা দেখে। এগুলো একটা লোভনীয় জিনিস, যে কোনো টকই। যে মাখা হয়ে গেছে। একটা কাঁচের বোতল নিয়ে নিয়েছি বন্ধুরা, এই বোতলের মধ্যে রাখবে। আর যে কোনো আচার কাঁচের বোতলের মধ্যে রাখলে খেতে ভালো হবে, কারণ প্রত্যেকদিন রোদে দিতে হবে, আচারটা নষ্ট হবে না। এবার বোতলে ফেলে দেবো অল্প অল্প করে। এবার তেলটাকে গরম করে রেখেছিলাম, তেলটা ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা। ঠান্ডা তেল দেবে গরম করে, এই যে ঠান্ডা হয়ে গেছে, তেলটা উপর থেকে দিয়ে দেবো। এখানে আমি আবারও তেল দেবো প্রত্যেকদিন অল্প অল্প গরম করে। আর একটু তেল আছে গামলার মধ্যে দিয়ে দিই, মশলাটা কাটিয়ে দিয়ে দেবো।
এর মধ্যে 4-5টা লঙ্কা দিয়ে দেবো, পাকা লঙ্কা। আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেল পাতিলেবুর আচার। বন্ধুরা এই যে তোমরা বাড়িতে এরকম বানিয়ে খাবে, আর প্রত্যেক দিন রোদে দেবে। প্রথম দিন তিতা লাগবে, কিন্তু প্রত্যেক দিন রোদে দিলে তারপরে খেতে ভালো লাগবে। এটা লোভনীয় জিনিস, দেখলেই মনে হয় খেতে ইচ্ছা করে। আমার মেয়ে কিন্তু প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই এই আচারটা শুধু শুধুই খায়। বন্ধুরা এই লেবুর আচারটা ভীষণ ভালো লাগবে। আর তোমরা আমার পুরো ভিডিও দেখো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, আমার পাশে থাকো। এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। তো এখন তো বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আজকে স্নানযাত্রা উৎসব, তো আজকের দিনে বৃষ্টি হবে। যখন রোদটা উঠবে তখন তোমাদেরকে আমি আবার দেখাবো।
বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর বৃষ্টিটা কমে গেছে, এখন কি সুন্দর রোদটা দিয়েছে। এখন আমি এই আচারটাকে রোদে দেবো।
এই লেবুর আচারটাকে এখন রোদে দেবো বন্ধুরা। তাই মুটকি খুলে দেবো, মুটকিটা খুলে যাতে পাখি টাখি না পায়খানা করে দেয় তার জন্য একটা ঝুড়ি চাপা দিয়ে এই উপরে মুটকিটা রেখে দেবো। তাহলে ভিতরেও রোদের তাপটা যাবে, আচারটা ভালো হবে আর লেবুটাও নরম হবে। এইভাবে তোমরা প্রত্যেক দিন এই আচারটা রোদে দেবে, তোমরা সারা বছর এই আচারটা খেতে পারবে। বন্ধুরা এই আচার খাওয়াটা আমি দেখাতে পারলাম না। এই আচারটা রোজ রোদে দিতে হবে, তারপরে খেতে হবে, নয় আজকে খেলে তিতা লাগবে, তাই খাওয়া দেখাতে পারলাম না। তো তোমরা আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, আমিও তোমাদের নতুন নতুন রেসিপি আরও শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে ভিডিও দেখা হবে।